বিল গেটস দারুণ কথা বলেছেন, যদি ক্ষণিকের সুখ চাও তাহলে গান শুনে নাও, যদি একদিনের সুখ চাও তাহলে পিকনিকে চলে যাও, যদি এক সপ্তাহের সুখ চাও তাহলে ভ্রমণে বেরিয়ে পড়ো, যদি বেশি দিন সুখ চাও তাহলে টাকা উপার্জন করো, যদি সারা জীবন সুখ চাও তাহলে আপন কাজকে ভালোবাসো। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ একটু বাইরে ঘুরতে গেলাম, শপিং করলাম এবং আমার খুবই প্রিয় খরগোশের বাচ্চাগুলো দেখে আসলাম। এসে চিকেন কিমা দিয়ে খুবই মজার কাবাব বানালাম। একেবারে সহজ রেসিপি। 2 কাপ চিকেন কিমার সাথে 1 টিস্পুন রসুনের পেস্ট দিলাম, হাফ টিস্পুন আদার পেস্ট দিলাম, গোলমরিচের গুঁড়া 1 টিস্পুন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিলাম, স্বাদ মতো লবণ, দুই তিনটা কাঁচামরিচ দিলাম, ধনিয়া পাতা পরিমাণ মতো দিয়ে ভালো করে মাখিয়ে কাবাব শেপ দিয়ে ভেজে নিলাম। ব্যাস, হয়ে গেল আমার চিকেন কিমা কাবাব। আজও আমি আমার সংগৃহীত লেখা থেকে ছোট্ট একটা লেখা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লেগেছে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।